দোকানের মতো বোঁদের লাড্ডু যদি বাড়িতেই সহজভাবে তৈরি করে নেওয়া হয় তাহলে কেমন হয় বলুন তো? গোল গোল রসালো নিটোল বোঁদে তৈরি করতে দোকানে বেসনের সঙ্গে এমন একটা জিনিস মেশাই, সেই সিক্রেটটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বোঁদে তৈরি করতে একটা স্পেশাল ঝাড়া ইউজ করা হয়, সেটা ছাড়াই আপনারা মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন প্রচুর বোঁদে। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। রেসিপিটা করার জন্য আমি মেজারিং কাপের 1 কাপ বেসন নিয়েছি, ওজনের মাপে 125 গ্রাম। আমি এখানে মটর ডালের বেসন নিয়েছি, আপনারা চাইলে ছোলার ডালেরও বেসন ব্যবহার করতে পারেন। মটর ডালের বেসনের দাম তুলনামূলকভাবে ছোলার ডালের বেসনের থেকে কম বলে দোকানে ব্যবহার করে, আপনারা যে কোনো বেসন নিতে পারেন। এরপর নিয়ে নিয়েছি সেই সিক্রেট উপকরণ ময়দা। আমি এখানে 25 গ্রাম ময়দা ব্যবহার করেছি, মেজারিং কাপের 1/6 কাপ ময়দা নিয়েছি। এই ময়দাটা অবশ্যই ব্যবহার করবেন, এই ময়দাটা দিলে বোঁদেগুলো মোলায়েম তৈরি হয়, রসালো হয়, গোল হয়, অথচ গলে যায় না। সমস্ত উপকরণগুলোকে একবার চেলে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেলে অবশ্যই নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে এই একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। আমি যে জাগটা ইউজ করছি এতে 250 ml জল ধরে। আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দেব কতটা পরিমাণ জল লেগেছে। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নিয়ে হাতে করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড হুইস্কের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন, তাড়াতাড়ি হবে। আমি এখানে হ্যান্ড হুইস্কের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। ততক্ষণ অবধি ফেটিয়ে নেব যতক্ষণ না বেসনের কালারটা চেঞ্জ হয়। দেখুন বেসনের কালারটা অনেকখানি চেঞ্জ হয়ে গেছে। অল্প একটু জলের মধ্যে দিয়ে যদি দেখেন যে উপরে ভেসে উঠেছে তাহলে বুঝবেন যে ফেটানোটা পারফেক্ট হয়েছে। এরপর আমি এর মধ্যে আরও জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা কেমন হয়েছে। এরপর আমি এই ব্যাটার থেকে অল্প অল্প ব্যাটার অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে আমি কিছুটা কালার ব্যবহার করব। প্রথমেই ব্যবহার করছি ইয়েলো ফুড কালার। আপনারা এই কালারটা ব্যবহার নাই করতে পারেন, আপনারা না চাইলে এটা সম্পূর্ণভাবে স্কিপ করে যেতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগে। মিশিয়ে নিলাম। এরপর আরও অল্প একটু ব্যাটার নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি সবুজ রঙের ফুড কালার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা জল লেগেছে। 250 ml জল ধরে, অর্ধেকের কিছুটা পরিমাণ বেশি এখানে জল লেগেছে। আপনাদের হয়তোবা একটু কম বেশি লাগতে পারে। এরপরে আমি তৈরি করে নেব সেই স্পেশাল ঝাড়া। এই ঝাড়া আমাদের সকলের বাড়িতেই থাকে। এই ঝাড়াটা দিয়ে আমি তৈরি করে নেব সেই ঝাড়াটা, যার সাহায্যে আপনারা বিনা ঝামেলাতেই কোনো রকম জায়গা নোংরা ছাড়াই একসঙ্গে অনেকগুলো বোঁদে ভেজে নিতে পারবেন।
এই ঝাড়াতে যদি আমরা বোঁদে তৈরি করি তাহলে অনেকক্ষণ সময় লাগে এবং অল্প অল্প করে তৈরি করতে হয়, কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে যদি ঝাড়াটা তৈরি করে নেন তাহলে পরে একসঙ্গে অনেক বোঁদে ভেজে নেওয়া যায়, বাজার থেকে কেনার আর প্রয়োজন পড়বে না। দেখুন, অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে তারপরে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ভাঁজ করতে হবে সেরকম ভাঁজ করে নেবেন। মোটামুটি 1.5 থেকে 2 ইঞ্চি মতো যেন ভাঁজটা হয়, মানে হাইটটা হয়, সেটা খেয়াল রাখবেন। তারপরে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে দেখুন ঝাড়াটাকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ে নিতে হবে। মোড়ানোর সময় একটু টান করে মুড়তে হবে। নিচের দিকে খেয়াল রাখবেন, নিচের দিকে যেন হাফ ইঞ্চি মতো এক্সট্রা থাকে, বাকি পুরো অংশটাই ঝাড়ার উপরের দিকে থাকে। হাতের সাহায্যে বেশ ভালো করে একটা শেপ দিয়ে নেব। তারপরে দেখুন, যদি অ্যালুমিনিয়াম ফয়েলের লেন্থটা কম থাকে তাহলে একটু টুকরো অ্যালুমিনিয়ামের ফয়েল নিয়ে এইভাবে মুড়ে নিতে পারেন। যদি অল্প পরিমাণে করতে চান তাহলে আর কিছু করার দরকার নেই, তবে এটাকে যদি আরও টেকসই করতে চান, অনেকটা পরিমাণে ভাজতে চান, তাহলে এইভাবে সুতো দিয়ে একটু মুড়ে নিতে পারেন, তাহলে আর কোনোভাবেই ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপরে দেখুন, এই যে তলার দিকে এক্সট্রা অংশটা ছিল সেইটাকে একটু হাতের সাহায্যে এইভাবে প্রথমে চেপে দিতে হবে। উপর এবং নিচ দিক দিয়ে দুভাবেই একটু চেপে দেব। তারপরে দেখুন কিছুটা যে ছিদ্রগুলো রয়েছে সেগুলো বন্ধ হয়ে গেছে, তার জন্য উপরের দিক থেকেও খালি করে দেব। দেখুন সমস্ত ছিদ্রগুলো দেখা যাচ্ছে, আর তলার দিকে ঠিক এইভাবে মুড়ে দেব। এতে করে কিন্তু সমস্ত যে ছিদ্রগুলো আছে ঝাড়ার মধ্যে সমস্ত ছিদ্রগুলোই ওপেন হয়ে যাবে, সমস্ত ছিদ্রগুলো দিয়েই কিন্তু বোঁদে তৈরি হবে। আর হাইটটা এইভাবে বেড়ে যাওয়ার জন্য একসঙ্গে আমরা অনেকটা পরিমাণ বোঁদে তৈরি করে নিতে পারবো। বোঁদেগুলো ভাজার জন্য আমি রিফাইন তেল গরম করে নিয়েছি। এরপরে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে ব্যাটারটা এর মধ্যে দিতে হবে। এই যে ঝাঁঝরা আর কড়াইয়ের মধ্যে যে হাইটটা, সেই হাইটটা যেন 6 ইঞ্চ মতো হয়, কোনোভাবেই নিচে নামিয়ে দেবেন না বা উপরে উঠে যাবে না। তারপর অল্প অল্প ব্যাটার এর মধ্যে সমানে ঢালতে থাকবো যতক্ষণ না কড়াইয়ের তেলটা পুরোটা ভরে যায়। আপনি যত বড় কড়াই ব্যবহার করবেন একসঙ্গে ততটা বোঁদে ভেজে নিতে পারবেন। ঝাঁঝরা বা ঝাড়ার মধ্যে সমানে ব্যাটারটা দিয়ে যেতে হবে। এইভাবে বোঁদেগুলোকে ভেজে নিতে হবে। কোনোভাবেই কিন্তু ঝাঁঝরাটাকে বা ঝাড়াটাকে নাড়ানো যাবে না বা ঝাড়া যাবে না, তাহলে বোঁদের শেপগুলো আলাদা হয়ে যাবে। কড়াই থেকে ঝাঁঝরার উচ্চতাটা উঁচু বা নিচুও করা যাবে না। এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে পারফেক্ট বোঁদে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। সমস্ত ব্যাটারটা পড়ে যাওয়ার পর এই যে ঝাড়াটাকে সেইটা যে পাত্রের মধ্যে ব্যাটারটা আছে তার মধ্যে উল্টো করে রেখে দেব, তাহলে ছিদ্রগুলো বন্ধ হবে না। বোঁদেগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নেব গোল্ডেন ব্রাউন হওয়া অবধি। আপনাদের আরও একটা কথা বলতে ভুলে গেছি, যখন ব্যাটারটা তেলের মধ্যে দেওয়া হবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। প্রথমেই ভালো করে আঁচিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে বোঁদেগুলোকে ছেড়ে নিতে হবে। যে ইয়েলো কালারটা ছিল সেই বোঁদেগুলোকেও একইভাবে ভেজে তুলে নিচ্ছি।
এরপরে যে গ্রিন কালারের বোঁদেগুলো আছে সেইগুলো একই সঙ্গে ভেজে তুলে নেব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর বোঁদেগুলোকে তৈরি হচ্ছে। যখন সমস্ত ব্যাটারটা শেষ হয়ে যাবে তখন একটা চামচের সাহায্যে উপর থেকে হালকাভাবে এইভাবে নাড়িয়ে দেবেন, তাহলে সমস্ত ব্যাটারটা ইউজ করা যাবে। কোনোভাবেই কিন্তু ঝাড়াবেন না, তাহলে শেপটা আলাদা হয়ে যাবে। দেখুন সমস্ত ব্যাটারটাই কিন্তু ইউজ করা গেছে। এইভাবে আমি তিন রঙের বোঁদে ভেজে নিলাম। এরপরে বোঁদেগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন বোঁদের শব্দটা শুনলেই বুঝতে পারবেন বোঁদেগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা গোল গোল হয়েছে সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এরপরে লাড্ডুটা তৈরি করে নেব। তবে আপনারা যদি সঙ্গে সঙ্গে করতে না চান সেটাও করতে পারেন, এই বোঁদেগুলোকে ভেজেও কিন্তু রেখে নেওয়া যায়। লাড্ডুটা করার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। যতটা পরিমাণ বেসন নিয়েছি ততটা পরিমাণ চিনি নিলাম, আর জল নিলাম ওই কাপের কিছুটা পরিমাণ কম, অর্থাৎ 3/4 কাপ জল ব্যবহার করেছি। তারপরে ভালো করে ফুটিয়ে রসটা তৈরি করে নেব। শুধুমাত্র চিনিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। এর থেকে ঘন করার প্রয়োজনে চিনিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ এলাচের গুঁড়ো। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে বোঁদেগুলো এর মধ্যে ছেড়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বোঁদেগুলোকে একটু রসের মধ্যে ফুটতে দেব। মোটামুটি মিনিট 3-4 মতো ভালো করে রসের সঙ্গে বোঁদেগুলোকে রান্না করে নেব। বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে তৈরি করে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। ঢাকা দিয়ে রান্না করে নেব, তাহলে বোঁদের মধ্যে খুব সহজেই রস ঢুকে যাবে। আমি এখানে 4 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন বোঁদেগুলো মোটামুটি রসে ভরে গেছে। দেখুন বোঁদেগুলো কতটা রসক হয়েছে, একদম নিটোল তৈরি হয়েছে অথচ রসালো। আরও 3-4 মিনিট মতো এখানে রেখে দিয়েছি। বোঁদেগুলো এবার পুরো রসটা শোক করে নিয়েছে। এরপর বোঁদেগুলোকে ঠান্ডা করে নিতে হবে, তবে তার আগে এর মধ্যে আমি কিছু জিনিস মিশিয়ে নেব। এখানে মেশাচ্ছি কিছুটা চারমগজ আর কিছুটা আমন্ড কুচি। দিয়ে দিচ্ছি 2 চামচ দেশি ঘি। এটা দিলে পরে খুব সুন্দর ঘিয়ের একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এই বোঁদেগুলো ঘিয়ে ভেজে নিতে পারেন, তাতে যে এর স্বাদ কী হবে সেটা তো আর বলার অপেক্ষায় রাখে না। আমি আর একটা পাত্রে বোঁদেগুলোকে ঢেলে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। যখন হালকা একটু গরম থাকবে তখন একটু হাতের সাহায্যে চেপে চেপে লাড্ডুগুলো করে নেব। যেহেতু অল্প চিনি দিয়ে লাড্ডুগুলো করব তাই একটু চেপে চেপে তৈরি করতে হবে। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে আরও একটু চিনি ব্যবহার করতে পারেন। এইভাবে সমস্ত লাড্ডুগুলোকে তৈরি করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এই লাড্ডুগুলো তৈরি হয়েছে। তাহলে বাড়িতে তৈরি করে ফেলুন এই দুর্গাপুজোতে। দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।